হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সম্প্রতি VANTARA প্রকল্প বা VANTARA Project তৈরি করলেন Anant Ambani. আসো জেনে নেওয়া যাক এই VANTARA Project actually কী। প্রথমত এই VANTARA প্রকল্প বা VANTARA Project তৈরি করেছেন Anant Ambani, যেটা হয়েছে 26 ফেব্রুয়ারি। আর এটা একটা উদ্যোগ পশু কল্যাণের জন্য, যেটা তৈরি হয়েছে জামনগর গুজরাটে। দ্বিতীয়ত, এটা শুধুমাত্র পশুদের উদ্ধার, আহত বা অসুস্থ পশুদের চিকিৎসা এবং পুনরায় এই ভান্তারাতে ওদেরকে এই সমস্ত জন্তু জানোয়ারদের ভালোভাবে থাকা খাওয়া সমস্ত কিছু বা চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। তৃতীয়ত, তোমরা কি জানো এই VANTARA প্রকল্পটা কতটা জায়গা জুড়ে অবস্থিত? এটা প্রায় 3000 একর জুড়ে অবস্থিত। পুরো জঙ্গলের মতো একটা এনভায়রনমেন্ট দেওয়ার চেষ্টা করেছে কিন্তু Anant Ambani. আচ্ছা, চতুর্থত, Anant Ambani জীবনের প্রথম যে হাতিটিকে উদ্ধার করেছিলেন সেটা 2008 সালে। আর তারপরে 2010 সাল থেকে কিন্তু উনি খুব ভালোভাবেই, খুব জোর কদমেই কিন্তু এই সমস্ত রেস্কিউ ওয়ার্ক বা উদ্ধার করার যে কাজ জন্তু পশু পাখিদের, সেটা কিন্তু উনি শুরু করে দেন। আচ্ছা, এরপর পঞ্চম যেটা ব্যাপার সেটা হচ্ছে এই যে গ্রিন জুলজিক্যাল সেন্টার একটা আছে গুজরাটে, 2020 সালে যেটা তৈরি হয়েছে, সেটার আন্ডারেই কিন্তু এই VANTARA প্রজেক্টটা কিন্তু কাজ করে। সিক্স যেটা পয়েন্ট সেটা হলো গিয়ে এই যে প্রোগ্রামটা, এই যে VANTARA প্রকল্প বা VANTARA Project, এটা এখনও পর্যন্ত 2000 হাতিকে উদ্ধার করেছে এবং 200 লেপার্ডকে উদ্ধার করেছে, ভাবা যায়? আর সপ্তমত, এই যে VANTARA প্রজেক্টের যে পার্টনার্সরা আছে সেটা কিন্তু বিশ্ব জুড়েই আছে, যার মধ্যে একজন হলো Venezuela National Foundation of Zoos. আর এখানে শুধুমাত্র যে হাতি পাওয়া যায় তা না, এই VANTARA Project বা VANTARA প্রকল্পের ভিতর হাতি ছাড়াও কিন্তু ক্রোকোডাইল আছে, অর্থাৎ কুমির আছে, পিগমি হিপো আছে, এছাড়া সিংহ আছে, বাঘ আছে, হরিণ আছে এবং 120 প্রজাতির সরীসৃপ পাওয়া যায়। হ্যাঁ, এইটা এখানে কিন্তু সবাইকে, এই সমস্ত পশু পাখিদের খুবই ভালোভাবে দেখা শোনো, খাওয়া দাওয়া সমস্ত কিছু চিকিৎসা প্রপারভাবে মেনটেন করে কিন্তু Anant Ambani এই একটা খুবই ভালো একটা ইনিশিয়েটিভ উনি নিয়েছেন। Anant Ambani নিজে বলেছেন যে এই VANTARA প্রজেক্টটা ওনার একটা স্বপ্নের মতো প্রজেক্ট। তো Anant আম্বানির এই যে একটা খুব সুন্দর মহৎ কাজ, এই যে অ্যানিমাল ওয়েলফেয়ার, একটা অবলা জীবেদের জন্য এত ভালো কাজ করবার জন্য তাকে কুর্নিশ জানাই। খুবই ভালো লাগছে এবং খুবই ভালো কাজ উনি করছেন। ভগবান ওনাকে আশীর্বাদ করুন, এটাই। খুব ভালো কাজ করছেন এবং তার জন্য প্রচুর পরিমাণে কুর্নিশ জানাই।